অভিযোগবিহীন সম্পর্কটা অনেকটা লবণ ছাড়া তরকারির মতো, যেটাতে কোনো স্বাদ পাওয়া যায় না। যদি দুটো মানুষ একে অপরের খোঁজ না নিয়ে দিন কাটিয়ে দেয়, আর সেইটা নিয়ে যদি একে অপরের মাঝে কোনো অভিযোগ না থাকে, তাহলে সেটা কোনো সম্পর্কের মাঝেই পড়ে না। যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে অভিযোগ করবে, কারণে অকারণে অভিযোগ করবে, খোঁজ নিলেও করবে, না নিলেও করবে। হ্যাঁ, এটাই ভালোবাসার ধর্ম। টানহীন সম্পর্ক হচ্ছে ছাদহীন ঘরের মতো, যেখানে একে অপরের জন্য টান নেই, মায়া নেই, সেখানে সম্পর্কের কোনো মূল্য নেই। ভালোবাসার বিপরীতে মানুষ অভিযোগ করবেই। যেখানে অভিযোগ থাকে সেখানে ভালোবাসাও থাকে, যেখানে অভিযোগ নেই সেখানে ভালোবাসাও নেই। তুমি একটু খোঁজ না নিলে যে মানুষটা অভিযোগ করে, তুমি ফোন না করলে যে মানুষটা হুটহাট রেগে যায়, সে তোমাকে ভালোবাসার বিদায় এমনটা করে, সে ভালোবাসেই বলে এমনটা করে। মানুষটা তোমার আরও কাছে যাবার আশায় অভিমান করে। সত্যি বলতে যেখানে অভিযোগের কদর পাওয়া যায় না, সেখানে মানুষ থাকতে চায় না। অভিযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না। মনের চাওয়া পাওয়া থেকে মানুষ মূলত অভিযোগ করে। আজ যে মানুষটা অভিযোগের তোমার কাছে বিরক্তকর মনে হচ্ছে, কাল সেই মানুষটা অভিযোগ করা বন্ধ করে দিলে তখন পরিবর্তনটা কোথায় গিয়ে দাঁড়াবে?
ভেবে দেখো।
যে মানুষটা কদর করে তার অভিযোগ, অভিমান, রাগ সব কিছুর সমান গুরুত্ব দাও, দেখবে সে সম্পর্ক কখনো বিচ্ছিন্ন হবে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।